হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি বিটরুটের সালাদ রেসিপি নিয়ে। প্রথমে এখানে আমি তিনটা বিটরুট নিয়ে নিলাম। এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এটা এখন খোসা ছাড়িয়ে নিব। তো আমি এখানে একটা গ্লাভস পরে নিয়েছি। তারপরে একটা পিলার দিয়ে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিব। আমার এটা খোসা ছাড়ানো হয়ে গেছে বিটরুট। এখন একটা গাজর নিয়ে নিলাম, এটাকে খোসা ছাড়িয়ে নেব। তো নিয়ে নিলাম আপেল এক পিস। তো এই আপেলটাকেও আমি খোসা ছাড়িয়ে নিব। এখানে একটি গাজর, একটি বিটরুট, একটি আপেল নিয়ে নিলাম। আমার সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিব। গ্রেটারের যে ছোট্ট ছিদ্রটা আছে চিকন, ওটাতেই আমি গ্রেট করব। এখানে আমি আপেলটাকে এরকম ভিতর থেকে বিছে সরিয়ে নিলাম। আমার আপেলটা কাটার দিয়ে কাটা হয়ে গেছে। এখন এরকম করে একটা ছুরি দিয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এগুলোকেও গাজর আর বিটরুট এগুলোকে আমার এভাবে করে গ্রেট করে নিব।
তো আমি সবগুলো এভাবে করে গ্রেট করে নিলাম, কিছু কুচি করে নিলাম। এখানে নিয়ে নিলাম গাজর, বিটরুট, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, মানে যা কিছু লাগবে সব কিছু নিয়ে নিলাম। লেটুস পাতাও নিয়ে নিলাম। এখন এগুলো এরকম একটা ওভেন প্রুফ বাটিতে আমি সবগুলো একে একে ঢেলে দিব। ঢেলে দিলাম শসা কুচি, গাজর, সরি বিটরুট, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, গাজর। আমি যে যে উপকরণ নিয়ে নিলাম সবগুলো এখন একে একে ঢেলে দিব। তারপরে দিয়ে দেব অল্প একটু লবণ, দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়ো, সবশেষে দিয়ে দেব একটু সরিষার তেল। এই তো তৈরি হয়ে গেল আমাদের সালাদ। আপনারাও এভাবে সালাদ করে খাবেন। আসলে তো বিটরুট আমরা অনেকেই অনেকভাবেই খেয়েছি, এবার একটু সালাদও করে খেয়ে দেখি কেমন মজা। আসলে এই সালাদটা আসলেই মজা। আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই, আপনারাও ট্রাই করতে পারেন। আসলে এখানে অনেকগুলো সবজি একসাথে মিক্স হয়েছে, তো খুবই মজা লাগছে আসলে সালাদটা। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আমার বিটরুটের সালাদ কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।